ভাই ভাইরা সবাইকে শুভ সন্ধ্যা। আপনারা জানেন আজকে উনত্রিশে ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল। কক্সবাজার জেলায় চারটি সংসদীয় আসনে আজকে সর্বমোট রিটার্নিং অফিসারের কার্যালয় এবং সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় সহ তেইশটি মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। এর মধ্যে দুইশো চুরানব্বই কক্সবাজার এক, চকরিয়া পেকুয়া আসনে পাঁচটি, দুইশো পঁচানব্বই কক্সবাজার দুই, মহেশখালী কুতুবদিয়া আসনে সাতটি, দুইশো ছিয়ানব্বই কক্সবাজার তিন, কক্সবাজার সদর, রামু ও ঈদগাহ উপজেলা নিয়ে গঠিত এখানে ছয়টি এবং দুইশো সাতানব্বই কক্সবাজার চার, উখিয়া ও টেকনাফ উপজেলা নিয়ে গঠিত যে সংসদীয় আসন সেখানে পাঁচটি। এই মোট তেইশটি মনোনয়নপত্র আমরা পেয়েছি। এই মনোনয়নপত্রগুলো আমরা যাচাই বাছাইয়ের জন্য তারিখ নির্ধারণ করেছি। কক্সবাজার এক মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে আগামী দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার বিকাল তিনটায় এবং কক্সবাজার দুই মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার বিকেল চারটায়। কক্সবাজার তিন আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে তিসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার সকাল এগারোটায়। কক্সবাজার চার আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে তিসরা জানুয়ারি শনিবার দুপুর বারোটায়। এই ছিল আমার পক্ষ থেকে। আপনাদের যদি আরো বিস্তারিত কোনো ইয়ে থাকে সেক্ষেত্রে আমরা জবাব দিতে পারি।
স্যার, কতজন ফর্ম নিয়েছিল, কত দিতে পারে না, কতজন স্যার?
মোট আঠাশ জন ফর্ম গ্রহণ করেছিল,
তেইশ জন দিয়েছেন।
তেইশ জন জমা দিয়েছে।
স্যার, নির্বাচনে যে অনেকে অনেক প্রার্থী বলছেন লেভেল প্লেইং ফিল্ড একটা তৈরি তারা আহ্বান জানিয়েছেন, এই ক্ষেত্রে জেলা প্রশাসন কর্তৃপক্ষ?
আমরা এই কক্সবাজার জেলায় সুষ্ঠু সুন্দর পরিবেশে এবং উচ্চমুখর পরিবেশে সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের পদক্ষেপ গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং যখন প্রচার প্রচারণা শুরু হবে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আহ্বান জানাবো সবাইকে যে আমরা সকলে মিলে এই কক্সবাজার জেলা আমরা সুষ্ঠুভাবে এই ভোট অনুষ্ঠান করতে পারি।
স্যার, আপনি তো রিটার্নিং অফিসার, এখন অবৈধ অস্ত্র উদ্ধারের বিষয়ে যারা বিভিন্ন অপরাধী তাদের অভিযানে কোনো নির্দেশনা দেওয়া হবে?
হ্যাঁ, আমরা আমি আবারও বলি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমরা বসতেছি এবং সব ধরনের পদক্ষেপ আমরা গ্রহণ করছি, এটা চলমান, অবশ্যই আমরা সেটা ইয়ে করব।
ভোট কেন্দ্রের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ কোনো নিশ্চিত চিহ্নিত করা হয়েছে?
আমরা আমাদের সহকারী রিটার্নিং অফিসার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং নির্বাচন অফিসার ওনারা উপজেলা পর্যায়ে প্রত্যেকটি ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন। ভোট কেন্দ্রের যাতায়াত ব্যবস্থা, অবকাঠামো, বিদ্যুৎ, পানীয় জলের ব্যবস্থা, ওয়াশরুম সব আমরা রেডি করার পদক্ষেপ গ্রহণ করছি। এছাড়াও আমি নিজে, আমাদের পুলিশ সুপার মহোদয়, আমাদের জেলা নির্বাচন অফিসার সহ আমরাও বিভিন্ন উপজেলা বা সংসদীয় আসনে ভোট কেন্দ্রগুলো পরিদর্শন করতেছি।
স্যার, সর্বশেষ একটা ইয়ে জানাবো, ওই নির্বাচন আচরণবিধি মানার ক্ষেত্রে প্রার্থীদের কি নির্দেশনা দেওয়া হয়েছে, আর না মানলে স্যার কি ব্যবস্থা?
আচ্ছা, আপনারা জানেন যে সরকার একটা আচরণবিধি মানার জন্য একটা নির্দেশিকা দিয়েছে। আমাদের এই জেলায় প্রত্যেকটি উপজেলা ভিত্তিক আমরা দুইজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছি, যারা প্রতিনিয়ত আচরণবিধি বিষয়গুলা তদারকি করতেছে এবং যে আইন বা বিধি অনুসারে যদি কোথাও কোনো ব্যত্যয় পায় অবশ্যই আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে কোন কোন দল থেকে কয়টা মনোনয়নপত্র নিয়েছে এবং কয়টা জমা দিয়েছে দলভিত্তিক?
কোন কোন দল থেকে মনোনয়নপত্র কয়টা নিয়েছে সেটা আমার স্পেসিফিক জ্ঞান নেই, আমি শুধু বলতে পারি যে কোথায় কয়টা জমা দিয়েছে। আপনারা যদি ডিটেল জানতে চান, কক্সবাজার এক আসনে স্বতন্ত্র প্রার্থী একজন, ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হতে একজন, গণ অধিকার পরিষদের পক্ষ হতে একজন এবং বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ হতে একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কক্সবাজার এক আসনে।
জি জি
আর কক্সবাজার দুই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন, বাংলাদেশ খেলাফত মজলিসের একজন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হতে একজন, গণ অধিকার পরিষদের পক্ষ হতে একজন, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ হতে, জাতীয় পার্টির পক্ষ হতে এবং এখানে একজন স্বতন্ত্র প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন কক্সবাজার দুই আসনে। কক্সবাজার তিন আসনের বিষয়ে যদি বলি, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে, বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে, একজন স্বতন্ত্র প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ হতে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে এবং আম জনতা দলের পক্ষ হতে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। এটা কক্সবাজার তিন আসন। এবং কক্সবাজার চারে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ হতে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হতে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের পক্ষ হতে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে, লেবার লেবারেল ডেমোক্রেটিক পার্টির পক্ষ হতে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে এবং বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ হতে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে।
Thank you sir.
এই সাকুল্যে তেইশ জন।
Thank you sir.
আপনাদের যদি আর কোনো বক্তব্য না থাকে, ধন্যবাদ সবাইকে।
Thank you sir. না sir, thank thanks a lot sir.
আসসালামু আলাইকুম।